শুভ সন্ধ্যা, কবিতায় নাসিমা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম হতচ্ছারী বৃষ্টি। হেঁকে ডেকে এমনভাবে বৃষ্টি এলো ঝেঁপে, মনে হলো ভাসিয়ে দেবে, উঠবে সবাই কেঁপে। কোথায় কি গর্জন সার, কাজের বেলায় পাজি, ভিজলো মাটি ওপর ওপর, যে কেউ রাখবে বাজি। ছড়িয়ে দিল মাটির সোঁদা গন্ধ সবার নাকে, সবাই ভাবে স্বস্তি পেলাম আকাশ পাতাল ডাকে। গাছগুলো তো রেগে আগুন, ভেজেনি সব পাতা, বৃষ্টির এমন কিপটেমিতে ঠিক থাকে কার মাথা। কিছু পাতায় ধুলো লেগে সাফ হয়নি ধুয়ে, উপুর ঝুপুর না ভিজিয়ে কি দরকার ছুঁয়ে। ধুলো কাদায় সর্দি লেগে গাছের পাতা বলে, ইনহেলার আর কত নেব, এমন করলে চলে। দরবার তাই করবে ওরা কালো মেঘের কাছে, বৃষ্টির এমন ধিঙ্গিপনার ঠিক কি কারণ আছে। আকাশ নিখাদ কাজল কালো ঘন মেঘে ছেয়ে, মেঘেরা আর করবে কত বলো না এর চেয়ে। বৃষ্টি আসল হতচ্ছাড়ি, কারচুপিটা তার, আকাশ থেকে নামার মাঝেই অবৈধ কারবার। মেঘ ঠিকই সাপ্লাই দেয়, বৃষ্টি বেটি চোর, মাঝপথে ঠিক বেচে দেয় মাটিতে কমজোর। খুব শীঘ্রই এর একটা বিহিত দরকার, বৃষ্টি যদি কালপ্রিট হয় পাবে না সে ছাড়। লিমিট যখন ক্রস করে যায় করে বাড়াবাড়ি, মেঘের আদালতে তার হোক শাস্তি ভারী। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।